যদি রেন্টে ইউজ করতে চান, ভাড়া চালাইতে চান বা কোম্পানিতে দিতে চান, নিজে পার্সোনাল ব্যবহার করবেন, যে কোনো পারপাসে ব্যবহার করতে একদম ফুলি কমপ্লিট। আপনার নিয়ে কোনো কাজ কিছু করতে হবে না, কোনো ডেকোরেশন কিছু করা লাগবে না ভাইয়া, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
অন্তু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি নিয়ে আসলেন?
ভাইয়া দেখতেই পাচ্ছেন সামনে আছে টয়োটা axio 2010 মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়ালে মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা একটা গাড়ি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং পেপার্স পেয়ে যাবেন 1 বছর 2 বছর ফুলি আপ টু ডেট। আর গাড়িটার যদি কন্ডিশন বলি ভাইয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হিটিং হিস্ট্রি নাই, গাড়িটা টাচ আপ করা হয়েছে। আর বডির কন্ডিশন যদি বলি, একদম ফার্স্ট ক্লাস ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। আপনার সাইড থেকে যদি দেখেন কোনো জায়গায় আপনার দেখলে বুঝতে পারবেন না যে আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে বা এই ধরনের কিছু, একদম টানা বডি ভাই।
গাড়ির সামনে পিছনে গ্লাসগুলির কন্ডিশন কেমন
জি ইনশাল্লাহ অরিজিনাল পেয়ে যাবেন, লাইটগুলো অরিজিনাল পেয়ে যাবেন গাড়ির সাথে এবং গ্রিন সিলেকশনের হেডলাইট আপনারা একটু দেখায় দেন সামনে থেকে।
একটু আমরা ভিতরটা দেখাই এখন।
ভিতর ইন্টেরিয়রটা দেখেন, এটা হচ্ছে আপনার axio-র মধ্যে আর কি অ্যাশ কালার যেটা বলে, আর এটা আছে ব্ল্যাক কালার। তো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দরজার এই সাইডগুলো দেখেন একদম ফ্রেশ, একদম নিখুঁত কন্ডিশনে আছে। দেখেন সিট কাভারগুলো বিস্কিট কালার পেয়ে যাবেন। আর গাড়ির মধ্যে দুইটা বালিশ পেয়ে যাবেন রিল্যাক্সের জন্য। আর গাড়ির সাথে থাকছে হচ্ছে আপনার স্টিলের বাম্পার সামনে পিছনে, একদম ফুলি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
আপনার নিয়ে কোনো কাজ কিছু করতে হবে না, কোনো ডেকোরেশন কিছু করা লাগবে না ভাইয়া, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং কি এই গাড়িটা আজকে কম বাজেটের মধ্যে থাকবে তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, এই গাড়িগুলো আপনার মার্কেটে 16 লাখ 16.5 লাখ টাকা বিক্রি হয়, কিন্তু সেটা না, আমরা প্রাইস আরও কমাই দেবো ইনশাল্লাহ।
এটা হলো axio এক্স প্যাকেজের গাড়ি, 2010-এর একটা গাড়ি, রেজিস্ট্রেশন 2015-তে।
axio এক্স প্যাকেজের জি 15-তে নাম্বারটা 20 সিরিয়ালের হবে।
আচ্ছা, আমরা গাড়ির একটু বনারটা দেখাই দেই, সাথে ব্যাকডালাটাও খুলে দেখাই দিব।
দেখেন ভাইয়া, আমরা কিন্তু গাড়ির ভিতরে কোনো ধরনের কোনো কাজ করি নাই, বাইরে হালকা পাতলা ঘষা মাজা ছিল, টাচ আপ করানো হয়েছে। আর হচ্ছে ভিতরে সাইডগুলো দেখেন একদম ফ্রেশ অরিজিনাল র অবস্থায় আছে ভাই, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। যারা গাড়ি সম্পর্কে অভিজ্ঞ আছেন তারা আসলে দেখলে বুঝতে পারবেন যে কথা কাজে মিল আছে কিনা।
এবং কি সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে। আরেকটা কাজ ভাই, আমরা গাড়ির একটু ব্যাকডালাটা দেখাই।
জি গাড়ি আমরা পিছনের সাইডটা দেখাই।
আর আরেকটা বিষয়, আমরা সাধারণত দেখি axio গাড়িগুলো যখন গিয়ারে প্রবলেম দেয়, গিয়ার চেঞ্জ করলে মাল্টি গিয়ার লাগানো হয়।
জি জি, এটা সিভিটি গিয়ার আছে ভাইয়া, অরিজিনাল সিভিটি গিয়ার এবং ইঞ্জিনটা পেয়ে যাবেন ভিভিটিআই।
এটার গিয়ারটা কি গিয়ার আছে? সিভিটি গিয়ার,
আর এই যে সাইডের এই সাইডগুলো আমরা একটু দেখাই, দেখেন একদম ফ্রেশ
সিএনজি করা আছে গাড়িটা,
সিএনজি করা আছে। এবং ভিতরের চেসিসটা যদি দেখাই, দেখেন অরিজিনাল চাকা, জ্যাগুলিন স্লিভার, গাড়ির সাথে সব কিছু কমপ্লিট পেয়ে যাবেন। তো ভাইয়া এই গাড়িটা আপনারা চাইলে বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারবেন। যেরকম মনে করেন আপনারা যদি রেন্টে ইউজ করতে চান, ভাড়া চালাইতে চান বা কোম্পানিতে দিতে চান, নিজে পার্সোনাল ব্যবহার করবেন, যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন। আর কালারটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে অফিসিয়াল কালার। আপনাদের এই কালারের ডিমান্ডটা অনেক বেশি থাকে axio-র মধ্যে।
রাইট।
সো একের ভিতরে সব সুবিধা নিতে পারবেন এই গাড়িগুলোতে, axio গাড়িতে।
ইনশাল্লাহ
এগুলো মেনটেন্যান্স কস্ট অনেক কম।
অনেক কম ভাইয়া। আর এগুলা গাড়ি আপনারা রাফ ইউজ করতে পারবেন, এগুলা গাড়ি ইনশাল্লাহ কখনো রাস্তায় বন্ধ হবে না। আর ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমরা নিয়ে আমাদের শোরুমে আসি ইনশাল্লাহ। আপনারা আসবেন, প্রত্যেকটা গাড়ি দেখবেন। এই গাড়ি না, আরও অনেক ধরনের গাড়ি আছে আমাদের কাছে। ইনশাল্লাহ শোরুমে আসলে আপনার বাজেটের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব।
এটা মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
মডেলটা ভাইয়া 10 মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন? কম দিবেন বলছিলেন অন্তু ভাই, মনে আছে আমার, আমি বলি নাই
এটা আমাদের অবশ্যই অবশ্যই ভাইয়া এটা কম দেবো। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15.5 লাখ, তবে আসলে এখানে আরও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ভাই। 2010-এর গাড়ি 15.5 লাখ আমার পছন্দ হয় না, আর একটু কমান ভাই।
যান ভাই, এটা আরও দাম কমাই দিলাম 15,30,000
আচ্ছা, 15,30,000, আর একটু কমানোর সুযোগ আছে তো আসলে।
ইনশাল্লাহ ভাই। আরেকটু সুযোগ আছে, তবে কাস্টমার আসলে আমরা অবশ্যই তাদেরকে আরও কমাই দিব দাম।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন। আর এই অসাধারণ গাড়িটা দেখতে চলে আসুন কার পয়েন্ট বিডিতে। আর ভাইদের কাছে কিন্তু শুধুমাত্র axio না, এক্স করোলা থেকে শুরু করে এক্স ফিল্ডার, সুপারস্টার লিমো অনেক গাড়ি আছে, allion, premio,
allion পেয়ে যাবেন নিউ shape এবং ওল্ড শেপের গাড়ি, আর হোন্ডা গ্রেস আছে, অনেক গাড়ি ইনশাল্লাহ।
অনেক গাড়ি কালেকশন। শুধুমাত্র আজকে এই ভিডিওতে আমরা শুধুমাত্র axio গাড়িটা দেখিয়েছি।
জি,
ইনশাআল্লাহ নেক্সট অন্য কোনো গাড়ি নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেসটা ভাই মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান, নবীনগর 3 নম্বর রোড, খান টাওয়ারের নিচে কার পয়েন্ট bd। আর ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন।
ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।